আমি ওপেন চ্যালেঞ্জ আপনাদের সামনে জানাচ্ছি, লালনবাদ টোটালটা বেঈমান, কাফের এবং মুশরিক।
আমি ওপেন চ্যালেঞ্জ আপনাদের সামনে জানাচ্ছি, লালনবাদ টোটালটা বেঈমান, কাফের এবং মুশরিক।
দুনিয়াতে আল্লাহ রসুলের শরীয়ত বাদ দিয়া মারিফতের কথা বলে কবরে যে যাওয়ার সময় জাহান্নামের টিকিট কাইটা যে কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে জাহান্নামের আগুন জ্বলে, তার প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা আবার কয় যে আমাদের কিচ্ছু লাগবে না, কি লাগে? কয় পীর হলেই চলে। কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা পীরের লোক। যারা এই আকীদা লালন করে তারা মুসলমান না কাফের?
যারা এই আকীদা লালন করে তারা মুসলমান না কাফের?
মুসলমান না বেঈমান?
মুসলমান না বেঈমান?
ওরসে যেগুলো আসবে গাইতে সবগুলো বেঈমান।
ওরসে যেগুলো আসবে গাইতে সবগুলো বেঈমান।
এবং তাদের এই আয়োজন যারা করবে, তাদের এই কুফরিয়া শিরিককে যারা স্বচ্ছতা দিয়ে বৈধতা দেয় তারাও বেঈমান।
এবং তাদের এই আয়োজন যারা করবে, তাদের এই কুফরি আর শিরিককে যারা স্বচ্ছতা দিয়ে বৈধতা দেয় তারাও বেঈমান।
যদি আপনারা বলেন হুজুর তাইলে ওদের সাথে বসেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে মিডিয়ার সামনে সবার সামনে বলে যাচ্ছি, পৃথিবীর যে কোনো প্রান্তে, আকাশেও যদি বসতে চায়, পানির তলেও যদি বসতে চায়, অফলাইনে অনলাইনে প্রশাসনের মাধ্যমে প্রশাসন ছাড়া যে কোনো হালতে লোকজনের উপস্থিতিতে বা একা একা, আমি পৃথিবীর কাউকে নেব না।
যদি আপনারা বলেন হুজুর তাইলে ওদের সাথে বসেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে মিডিয়ার সামনে সবার সামনে বলে যাচ্ছি, পৃথিবীর যে কোনো প্রান্তে, আকাশেও যদি বসতে চায়, পানির তলেও যদি বসতে চায়, অফলাইনে অনলাইনে প্রশাসনের মাধ্যমে প্রশাসন ছাড়া যে কোনো হালতে লোকজনের উপস্থিতিতে বা একা একা, আমি পৃথিবীর কাউকে নেব না, আমি আপনাদের সবার সামনে ওয়াদা দিলাম, একা পৃথিবীর যেখানে যাইতে বলবে আমি যাবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সবার সামনে ওয়াদা দিলাম, আমি একা পৃথিবীর যেখানে যাইতে বলবে আমি যাব ইনশাআল্লাহ। যদি আমি প্রমাণ করতে না পারি লালনবাদ এই ভাববাদী এই লোকগুলো, এই ওরসের এই লোকগুলো বেঈমান, যদি প্রমাণ করতে না পারি, তাদের বই থেকে, আমাদের বই লাগবে না, তাদের বই থেকে প্রমাণ করব যে তারা কাফের।
যদি আমি প্রমাণ করতে না পারি লালনবাদ এই ভাববাদী এই লোকগুলো, এই ওরসের এই লোকগুলো বেঈমান যদি প্রমাণ করতে না পারি, তাদের বই থেকে আমাদের বই লাগবে না, তাদের বই থেকে প্রমাণ করবো যে তারা কাফের।
তা আমাদের নবীর নাম তো মুহাম্মদ না? এই মুহাম্মদ শব্দ লিখতে চারটা অক্ষর আছে, কয়টা? মিম, হা, মিম, দাল। ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের একজন আলেমের একটা কিতাব পড়তেছিলাম সেদিন, তিনি লিখেছেন এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। কি অর্থ? তিনি লিখতেছেন কিতাবে, দেখো, মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মদের প্রথম মিম মানে মুলকে আউয়াল অর্থ দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রাহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। তো মুহাম্মদের চারটা অক্ষরের প্রথমটা মিম অর্থ দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখেরাত, শেষের দাল মানে সদা সর্বদা, হা মানে আল্লাহর রহমত। যেন আল্লাহ বোঝাতে চান দুনিয়ার মানুষ রে, দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, মুহাম্মদের সুন্নাত আর শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা না।
তাহলে বলেন তো নবীজির শরীয়ত আর সুন্নাত মানার দরকার আছে না নাই? আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগ, রাজারবাগ, ভান্ডারি, কত যে বাবা বাংলাদেশ বাংলাদেশে আছে, আউল বাউল ফাউল শিল্পী। মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ওরস হয় না? কথা হয় না? ওরসে যে বাউলরা আসে দেখবেন ওদের বক্তব্য হলো আমরা শরীয়ত মানি না। নওজুবিল্লাহ আসতে বলে। অথচ নবীজি দুনিয়াতে আসছেন শুধু একটা জিনিস নিয়ে, সেটা হলো শরীয়ত। এই শরীয়তের মধ্যে কোরআন আছে, সুন্নাহ আছে, সবকিছু শরীয়তের মধ্যে। নবীজি আনলেন দুনিয়াতে শরীয়ত, নাম দিল সুন্নি, কিন্তু শরীয়ত মানে না। কি সুন্দর গান গায়, কয় মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন। গায় না? তারপর কি কয়? সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। এই গানগুলো গায় আর বুড়া বুড়া মানুষ এদের ওরসে যায় এমন ভাবে আগ করে চায় থাকে যেন মুখের উপর ঠাড়া বসে। গাইল কি? বলল যদি তুমি মুর্শিদ মুর্শিদ পীর পীর বাবা বাবা জিকির করো, তুমি দই ছাড়া মাখন খেতে পারবা। মানে পীরের কথাই যদি কেউ চলে তারা শরীয়ত লাগবে না, সে এমনি মারেফত পাবে। বলেন তো শরীয়ত ছাড়া কোনোদিন মারেফত হয়? আরো জোরে কন। এরা আমাদের নাম দিছে আমরা শরীয়তি হুজুর, আর ওরা মারেফতি পাগলা। আমরা শরীয়তি হুজুর, ওরা মারেফতি পাগলা। এদের পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বলে, আমগো কবরে তো মোমবাতি নাই। আচ্ছা বলেন তো কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? এরা কবরে মোমবাতি জ্বালায়া গান গায়, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। নাই মনে হয়। পাগল মল মানে ওদের পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বলে, আমগো কবরে তো নাই, এজন্য গান গায়। ওরা কবরে মোমবাতি জ্বালায় বুঝায় যে কনফার্ম জান্নাতি, আরে মোল্লারা নিশ্চিত জাহান্নামী। কেন গান গায়, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন।
মানে ওরা বলতে চাই মারিফতি লোক যদি মরে কবরে মোমবাতি জ্বলে, শরীয়তি মোল্লারা মরলে কবরে মোমবাতি জ্বলে না। আমি বললাম তোদের কবরেই তো মোমবাতি জ্বলবে, দুনিয়াতে আল্লাহ রসুলের শরীয়ত বাদ দিয়া মারিফতের কথা বলে কবরে যে যাওয়ার সময় জাহান্নামের টিকিট কাইটা যে কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে জাহান্নামের আগুন জ্বলে তার প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা আবার কয় যে আমাদের কিচ্ছু লাগবে না, কি লাগে? কয় পীর হলেই চলে। কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা পীরের লোক। উপায় থাকবে নি? আপনাদের দিকে নাই মনে হয় এগুলা। আছে আছে, পাশে একটা ওরস আমি জানি, কথা কয় না। কালকে থেকে শুরু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ করা যায়, ওরসে এসে যারা গান গায় বয়াতিরা, শুরু হলো লালন ফকির। এই লালনের সাতটা কিতাব আছে আমার কাছে লালনবাদের। আমি ওপেন চ্যালেঞ্জ আপনাদের সামনে জানাচ্ছি, লালনবাদ টোটালটা বেঈমান, কাফের এবং মুশরিক। বিশ্বাস করবেন না তো? কইরেন না, আগে আগে শোনেন। লালনের একটা বই আছে অখণ্ড লালন সঙ্গীত, বইটার তেষট্টি নাম্বার পৃষ্ঠা। লালন লিখেছে, জেহি মোরশেদ, মানে যিনি পীর সাহেব, জেহি মোরশেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। কয় লালন কয় না এমন কথা কোরআনে কয়, মানে এই কোরআন শরীফে নাকি বলেছে যিনি পীর তিনি খোদা তিনি রসুল। আসতে বললেন নাউজুবিল্লাহ। আচ্ছা, লালন দর্শন নামক একটা বই আছে, এটার একশো তিন নম্বর পৃষ্ঠা, আমার কাছে বইগুলো আছে। লালন দর্শনের এই ভাববাদী এই লোকগুলো তারা লিখেছে যে বর্তমান জামানায় লালনই খোদা। আসতে কর না। আমি বললাম লালন যদি খোদা হয় তো খোদাই তো মরে না, তো লালন ঠাড়া বইরা মরল কে? কথা বলেন। যারা এই আকীদা লালন করে তারা মুসলমান না কাফের? মুসলমান না বেঈমান? ওরসে যেগুলো আসবে গাইতে সবগুলো বেঈমান, এবং তাদের এই আয়োজন যারা করবে তাদের এই কুফরি আর শিরিককে যারা স্বচ্ছতা দিয়ে বৈধতা দেয় তারাও বেঈমান।
যদি আপনারা বলেন হুজুর তাইলে ওদের সাথে বসেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে মিডিয়ার সামনে সবার সামনে বলে যাচ্ছি, পৃথিবীর যে কোনো প্রান্তে, আকাশেও যদি বসতে চায়, পানির তলেও যদি বসতে চায়, অফলাইনে অনলাইনে প্রশাসনের মাধ্যমে প্রশাসন ছাড়া যে কোনো হালতে, লোকজনের উপস্থিতিতে বা একা একা, আমি পৃথিবীর কাউকে নেব না।
যদি আপনারা বলেন হুজুর তাইলে ওদের সাথে বসেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে মিডিয়ার সামনে সবার সামনে বলে যাচ্ছি, পৃথিবীর যে কোনো প্রান্তে, আকাশেও যদি বসতে চায়, পানির তলেও যদি বসতে চায়, অফলাইনে অনলাইনে প্রশাসনের মাধ্যমে প্রশাসন ছাড়া যে কোনো হালতে, লোকজনের উপস্থিতিতে বা একা একা, আমি পৃথিবীর কাউকে নেব না, আমি আপনাদের সবার সামনে ওয়াদা দিলাম, আমি একা পৃথিবীর যেখানে যাইতে বলবে আমি যাবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সবার সামনে ওয়াদা দিলাম, আমি একা পৃথিবীর যেখানে যাইতে বলবে আমি যাব ইনশাআল্লাহ। যদি আমি প্রমাণ করতে না পারি লালনবাদ এই ভাববাদী এই লোকগুলো, এই ওরসের এই লোকগুলো বেঈমান, যদি প্রমাণ করতে না পারি, তাদের বই থেকে, আমাদের বই লাগবে না, তাদের বই থেকে প্রমাণ করব যে তারা কাফের।
যদি আমি প্রমাণ করতে না পারি লালনবাদ এই ভাববাদী এই লোকগুলো, এই ওরসের এই লোকগুলো বেঈমান যদি প্রমাণ করতে না পারি, তাদের বই থেকে, আমাদের বই লাগবে না, তাদের বই থেকে প্রমাণ করবো যে তারা কাফের।
কিন্তু আপনার আমার কাছে মনে হচ্ছে তারা বিরাট বড় সুন্নি।
কিন্তু আপনার আমার কাছে মনে হচ্ছে তারা বিরাট বড় সুন্নি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এরা গান গায় কেরামান কাতিবিন, রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
এরা গান গায় কেরামান কাতিবিন, রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা, বিখাউস কম না, আমি গান আমিও একটা বানাইছি, কই না পরে সমালোচনা করবে না।
ভাবলাম তুই ল্যাংটার মুরিদ যদি গান বানাইতে পারো, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা, বিখাউস কম না, গান আমিও একটা বানাইছি, কই না পরে সমালোচনা করবে না।
কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢো।
কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে
গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
গানটা তো হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের
मोमेन जो फिदा नक्श काफे पाया नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगी गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना।
मोमिन जो फिदा नक्श काफे पाया नबी हो ज़ीर कदम आज भी आलम का खज़ीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना।
আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
কবি বলেন দুনিয়ার মানুষ শুনো, নূহ নবীর জামানায় নূহের নৌকার মধ্যে যেই উম্মতরা উঠেছিল, মহাপ্লাবনের বিপদ থেকে তারা যেমন বাইচা গেল,
কবি বলেন দুনিয়ার নূহ নবীর জামানায় নূহের নৌকার মধ্যে যেই উম্মতরা উঠেছিল, মহাপ্লাবনের বিপদ থেকে তারা যেমন বাইচা গেল,
এই উম্মতে মুহাম্মদি এই জামানায় যদি তুমিও নবীজির সুন্নাতের নৌকায় উঠতে পারো, তোমার কিয়ামতে যেখানে যেখানে বিপদ সেখানে দাঁড়ায়া যাবেন নবী মুহাম্মদ।
এই উম্মতে মুহাম্মদি এই জামানায় যদি তুমিও নবীজির সুন্নাতের নৌকায় উঠতে পারো, তোমার কিয়ামতে যেখানে যেখানে বিপদ সেখানে দাঁড়ায় যাবেন নবী মুহাম্মদ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuh আহলি সুন্নতি ওয়াল জামাআ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু
দুনিয়াতে যারা সাহাবায়ে কেরামকে যারা মানবে আর যারা নবীর সুন্নাত মানবে, কয়টা জিনিস বলে না, বলে না কয়টা? এক নাম্বার যারা সাহাবায়ে কেরামকে মানবে, দ্বিতীয় নাম্বার যারা সুন্নাত মানবে। ইবনে আব্বাস বলেন, কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকে, সুন্নাত মাননেওয়ালা উম্মতের চেহারা থেকে কিয়ামতে নবীদের মতো নূর চমকাতে থাকবে। মানবেন কয়টা? এক নাম্বার সাহাবা, বলেন এক নাম্বার। দুই নাম্বার, সমাজে যদি কেউ এসে বলে আমরা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানি না, দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যায় তোদেরকেও আমরা হকপন্থী মনে করি না। সাহাবায়ে কেরামকে মানতে হবে। ওই সাহাবীরা নবীজির এতটা পাগল, ছোট্ট এক সাহাবী হযরতে তালহা ইবনে বারা, ছোট্ট এক সাহাবীর কথা আপনাদেরকে সংক্ষেপে একটু শোনা যায়, কত মহব্বত করতেন তারা নবীজি। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, ওই ছোট্ট মাসুম নবীজির মজলিসে বসতেন গিয়ে, ছোট মানুষ কি করতেন যায় জানেন? এদিক তাকান। কানা ইয়ালসাকু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর শরীরের সাথে ওই ছোট্ট মাসুম বাচ্চা সাহাবী নিজের শরীরটা নবীজির গায়ের সাথে লাগায় দিত। মানে নবীজির শরীরের সাথে তার শরীরটা লাগলে নাকি তার ভাল লাগতো। একদিন এই বাচ্চা সাহাবী বলেন, মুরনি ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি কিন্তু আপনাকে খুব মহব্বত করি। নবী গো, আমি হয়তো ছোট্ট মানুষ, আমার ভালোবাসা আপনার প্রতি এতটা বেশি, যদি আপনি পরীক্ষা করতে চান নবী গো, এমন একটা আদেশ করেন, যা বলবেন আমি তাই শুনব। বলেন তো কি বলতে চান, কি আদেশ করবেন বলেন। আল্লাহর নবী বলেন, তালহা, মাসুম বাচ্চা তালহা, ছোট্ট সাহাবী, আল্লাহর নবী বলেন, এই তালহা যাও, ফাকতুল আবাক, তোমার বাপের হত্যা কইরা কল্লাটা আমার সামনে আনো তো দেখি কেমন পারো।
আল্লাহর নবী যখন এই বাচ্চা সাহাবীরে হুকুম দিলেন, ছোট্ট মাসুম বাচ্চা বসা থেকে দাঁড়ায় গেছেন, পাশের থেকে একটা তরবারি নিয়া এই বাচ্চা সাহাবী দৌড় গতিতে বাড়ির দিকে রওনা হয়ে গেছে।
যখন এই বাচ্চা সাহাবীরে হুকুম দিলেন, ছোট্ট মাসুম বাচ্চা বসা থেকে দাঁড়ায় গেছে, পাশের থেকে একটা তরবারি নিয়া এই বাচ্চা সাহাবী দৌড় গতিতে বাড়ির দিকে রওনা হয়ে গেছে।
আল্লাহর নবী ডেকে বলেন, তালহা কই যাও?
আল্লাহর নবী ডেকে বলেন, তালহা কই যাও?
ও নবী, আপনি তো আমাকে বলেছেন বাবার কল্লা আনার জন্য।
ও নবী, আপনি তো আমাকে বলেছেন বাবার কল্লা আনার জন্য।
নবী, আমার কাছে আমার বাপের কল্লার চাইতে আপনার হুকুমটা অনেক দাম।
নবী, আমার কাছে আমার বাপের কল্লার চাইতে আপনার হুকুমটা অনেক দাম।
ও নবী, আপনি একটু অপেক্ষা করেন, আমার বাপের কল্লা এনে আপনার সামনে হাজির করুন।
ও নবী, আপনি একটু অপেক্ষা করেন, আমার বাপের কল্লা এনে আপনার সামনে হাজির করুন।
আল্লাহর নবী বলেন, তালহা, লাইসা ফি দীনিনা কাতিয়াতুর রহিম, এই তালহা রে, হত্যা করা তো দূরের কথা, আমাদেরই ধর্ম এমন, আত্মীয়তার বন্ধন নষ্ট করার মতো কোনো আইন আমাদের ইসলামে নাই।
আল্লাহর নবী বলেন, তালহা, লাইসা ফি দীনিনা কাতিয়াতুর রাহিম, এই তালহা রে, হত্যা করা তো দূরের কথা, আমাদেরই ধর্ম এমন, আত্মীয়তার বন্ধন নষ্ট করার মতো কোনো আইন আমাদের ইসলামে নাই।
তালহা রে, আমি চেয়েছিলাম তোমার ইমানটা পরখ করার জন্য, ওটা আমার হয়ে গেছে।
তালহা রে, আমি চেয়েছিলাম তোমার ইমানটা পরখ করার জন্য, ওটা আমার হয়ে গেছে।
আমি বুঝতে পেরেছি তুমি আমাকে এতটা মহব্বত করো।
আমি বুঝতে পেরেছি তুমি আমাকে এতটা মহব্বত করো।
তালহারে আর বাপের কল্লা লাগবে না।
তালহারে আর বাপের কল্লা লাগবে না।
আল্লাহর নবী এই ছোট্ট মাসুম বাচ্চাকে এতটা মহব্বত করতেন, প্রতিটা মজলিসে তালহার দিকে নবী খেয়াল করতেন তালহা আসছে কিনা।
আল্লাহর নবী এই ছোট্ট মাসুম বাচ্চাকে এতটা মহব্বত করতেন, প্রতিটা মজলিসে তালহার দিকে নবী খেয়াল করতেন তালহা আসছে কিনা।
কিছুদিন যাবৎ নবীজি দেখেন তালহা আসে না, ছোট্ট মানুষ তো আসে না।
তালহা আসে আসে না।
জিজ্ঞাসা করেছেন, তালহার বাবা, তোমার তালহা আমার ছোট্ট আশেক কই?
জিজ্ঞাসা করেছেন, তালহার বাবা, তোমার তালহা আমার ছোট্ট আশেক
কয়েকদিন যাবৎ তো আমি তালহারে দেখি না, তালহা কই?
কয়েকদিন যাবত তো আমি তালহারে দেখি না, তালহা কই?
তালহার বাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তালহা তো অসুস্থ গো নবী, অসুস্থতার কারণে তালহা উঠতে পারে না, এজন্য আসতে পারে না, কিন্তু আপনাকে খুব ভালোবাসে।
তালহার বাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তালহা তো অসুস্থ গো নবী, অসুস্থতার কারণে তালহা উঠতে পারে না, এজন্য আসতে পারে না, কিন্তু আপনাকে খুব ভালোবাসে।
আল্লাহর নবী বলেন, সাহাবী চলো আমার ছোট্ট আশেক তালহারে আমি নবী নিজে তারে দেখতে যাব, চলো।
আল্লাহর নবী বলেন, সাহাবী চলো আমার ছোট্ট আশেক তালহারে আমি নবী নিজে তারে দেখতে যাব, চলো।
আল্লাহর নবী নিজে তালহার বাড়িতে আসলেন।
আল্লাহর নবী নিজে তালহার বাড়িতে আসলেন, এসে দেখেন তালহা বিছনায় পড়ে আছেন অসুস্থ, বেহুশ, জ্ঞান নাই তালহার।
এসে দেখেন তালহা বিছনায় পড়ে আছেন, অসুস্থ, বেহুশ, জ্ঞান নাই তালহার। আল্লাহর নবী তালহার দৃশ্য দেখে তালহার বাবা আমাকে বললেন, এই তালহার বাবা,
আল্লাহর নবী তালহার দৃশ্য দেখে তালহার বাবা আমাকে বললেন, এই তালহার বাবা,
কেন জানি আমার মনে হয় আজকের রাতটা হয়তো তালহা আর পাড়ি দিতে পারবে না। আমার মনে হয় তালহা আজকে গভীর রাত্রে মারা যেতে পারে। তবে তালহার বাবারে, আমার এই ছোট্ট আশেক যদি আজকে মারা যায়, যত রাত হোক না কেন আমারে জানাইও, আমি আমার তালহার জানাজা নিজে পড়াবো, আমার তালহার জানাজায় আমি নিজে শরীক হব, আমাকে একটু বইল। মায়ার নবী কথাটা বলে বাড়িতে চলে আসছে। গভীর রাত্রে তালহার জ্ঞান ফিরেছে। এই ছোট্ট মাসুম বাচ্চা নবীর এতটা পাগল, গভীর রাত্রে জ্ঞান ফেরার সঙ্গে সাথে সাথে বাবা মার ডাইকা বলে, আব্বু আমাকে একটু কও না, আমার নবী কি আমার খবর নিছিলেন? আমার রসুল কি আমার অসুস্থতার খবর নিছেন কি? তালহার বাবা মা বলেন, হ্যাঁ নবীজি তো আসছিলেন তোমার এখানে, কি বলে গেছেন আমার নবী আমাকে একটু কও না। বাজান রে, নবী বলে গেলেন তোমার মনে হয় আজকে রাত্রে ইন্তেকাল হবে, তুমি যদি মারা যাও, সরওয়ার দু আলম বলেছেন তার খবর দিতে, তিনি নিজে এসে তোমার দাফন কাফন জানাজায় শরীক হবেন। তালহা বলে গেলেন, সাবধান, আমার যদি এই রাত্রবেলা মারা যায়, আমার খবর সরওয়ার দু আলমকে দিও না, আমার মৃত্যুর খবর আমার নবীকে দিও না। গভীর রাত্রে তালহা ইন্তেকাল করলেন। লোকজন নবীজিকে খবর না দিয়ে দাফন কাফন করে শেষ করলেন। সকালবেলা মায়ার নবীজি গান, এই সাহাবীরা আমারে কও, আমার তালহা কি কেমন আছেন আমার তালহা? সাহাবীরা বলেন, গো নবী, তালহা তো দুনিয়াতে নাই।
গভীর রাত্রে তো আপনার তালহা ইন্তেকাল করেছেন। ও নবী, গভীর রাত্রে তালহা ইন্তেকাল করেছেন, তার দাফন কাফনও শেষ হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, সাহাবা কেন রে আমার একটু জানাইলি না? আমি আমার তালহার জানাজার দাফন কাফনে যাইতে চাইলাম, কেন যাইতে দিলা না? ইয়া রাসূলুল্লাহ, তালহা নিষেধ করেছিলেন যেন আপনাকে জানানো না হয়। কেন নবী গো? ওই তালহা মানুষটা হয়তো ছোট, কিন্তু ওর ছোট্ট হৃদয়ে আপনার জন্য এতটা মায়া। তালহা বলে গেলেন, এই গভীর রাত্রে যদি আমি মারা যাই, আমার নবীকে খবর দিও না, আমার নবী যেন জানতে না পারে। আরে আমার নবী যদি আজকের এই গভীর রাত্রের আমার মৃত্যুর খবর যদি জেনে যান, যত রাত হোক না কেন আমি জানি আমার নবী আমার দাফন কাফন জানাজায় আসবে। কিন্তু আব্বু তাকায়া দেখেন আমাদের বাড়িতে আসতে পথে ওই যে কিছু ইহুদিদের ঘর, ওরা তো আমার নবীর দুশমন। আমার জানাজায় গভীর রাত্রে যদি নবী হাজির হয়, ওরা যদি রাস্তায় কাঁটা পুঁতে রাখে, তো আমার নবীর পায়ের মধ্যে তো কাঁটা ফুটবে। আমার মায়ার নবী যদি ওই জায়গায় দিয়ে আসে, বেঈমানরা যদি আমার নবীর গায়ে পাথর ছুঁড়ে মারে, আমি নবীজির কবর দিয়ে আমার জানাজায় চাই না, আমার নবীরে জানায়া দিও আমি দুনিয়া থেকে চলে গেছি, নবী যেন আমার জন্য একটু দোয়া করে।
আল্লাহর নবী ঘটনা বিস্তারিত শুনে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা চলো রে, আমার তালহার কবরের পাশে আমি একটু নিজে যাইতে চাই।
ঘটনা বিস্তারিত শুনে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা চলো রে, আমার তালহার কবরের পাশে আমি নিজে যাইতে চাই।
সাহাবায়ে কেরামকে নিয়ে মায়ার নবী তালহার কবরের পাশে আসলেন।
মায়ার নবী তালহার কবরের পাশে আসলেন, এসে
এসে আল্লাহকে বলছেন, ও আল্লাহ, এই যে আমার ছোট্ট আশিক তালহা মরার পরে শেষবারের মতো এই তালহারে আমি দেখতে পারলাম না।
আল্লাহকে বলছেন, ও আল্লাহ,
ও আল্লাহ, তোমার কাছে আমার একটা মাত্র দাবি, আমার এই তালহারে তো শেষবারে দেখতে পারলাম না, তবে কিয়ামতে আমি একটা দৃশ্য দেখতে চাই।
পারলাম না, কিয়ামতে আমি একটা দৃশ্য দেখতে চাই।
তাজাহাকু ইলাই ওয়া ইয়াজাহাকু ইলাই, আল্লাহ আমি দেখতে চাই কিয়ামতে তুমি আমার তালহার দিকে তাকায় একটা হাসি দিবা, আর আমার তালহাও তোমার দিকে তাকায় যেন হাসি দেয়।
তাজাহাকু ইলাই ওয়া আল্লাহ আমি দেখতে চাই কিয়ামতে তুমি আমার তালহার দিকে তাকায় একটা হাসি দিবা, তালহাও তোমার দিকে তাকায় যেন হাসি দেয়।
আল্লাহ আমি দৃশ্যটা যেন দেখি, তবে আমার মনটা শান্ত হয়েছে।
আল্লাহ আমি দৃশ্যটা যেন দেখি, তবে আমার মনটা শান্ত হয়েছে।
এক ছোট্ট সাহাবীর যদি এতটা মায়া থাকতে পারে, যুবক ভাই আপনি কি সামান্য দাড়িটা রাইখা নবীর মহব্বত দেখাইতে পারেন না?
সাহাবীর যদি এতটা মায়া থাকতে পারে, ভাই আপনি কি সামান্য দাড়িটা রাইখা নবীর মহব্বত দেখাইতে পারেন?
এক আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন, বিশ্বনবীর বুক থেকে রক্ত গলগল করে পড়ছে।
এক আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন বিশ্বনবীর বুক থেকে রক্ত গলগল করে পড়ছে।
ও নবী, আপনার বুকে রক্ত কেন?
ও নবী, আপনার বুকে রক্ত কেন?
নবী বলেন, উম্মত জানো, যখন আমার উম্মত যখন এই দাড়িতে খুর আর বেলেট লাগায়, এই খুর বেলেট ওদের মুখে লাগার আগে কেমন জানি আমি মদিনাওয়ালার কলিজার মধ্যে ঢুকে যায়।
নবী বলেন, জানো, আমার উম্মত যখন এই দাড়িতে খুর আর বেলেট লাগায়, এই খুর বেলেট ওদের মুখে লাগার আগে কেমন জানি আমি মদিনাওয়ালার কলিজার মধ্যে ঢুকে যায়।
তুমি আমাকে বলো, আর নবীরে কতটা কষ্ট দিবে?
তুমি আমাকে বলো, আর নবীর কতটা কষ্ট দিবে?
যুবক ভাই, আমি জানি না ওই ভাষাটা যে ভাষা দিয়ে বললে তুমি বুঝবে, তবে তুমি যদি চাও ব্যাস আমাকে বলো না, আমি তোমার নিজে আমি নিচে এসে তোমার দুটো পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে ওয়াস্তে আর জীবনে দাড়িটা কাইটেন না,
ভাই, আমি জানি না ওই ভাষাটা যে ভাষা দিয়ে বললে তুমি বুঝবে, তুমি যদি চাও ব্যাস আমাকে বলো না, আমি তোমার নিজে আমি নিচে এসে তোমার দুটো পায়ে হাত দিয়ে বলি, আল্লাহকে ওয়াস্তে আর জীবনে দাড়িটা কাইটেন,
আর নামাজটা ছাইরেন না।
আর নামাজটা ছাইরেন না।